Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. আজকে আমি হাজির হয়েছি নতুন একটি ট্রাভেল ভ্লগ নিয়ে। আজকে আমরা যাচ্ছি Dhaka to Dinajpur by train. ইনশাআল্লাহ আমাদের যাত্রাপথে যেসব জিনিস প্রয়োজন সব কিছু আজকে ডিটেলসে জানার চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আজকে আমরা ভ্রমণ করব পঞ্চগড় এক্সপ্রেসের সাথে। আমরা নিয়েছিলাম শোভন চেয়ার। অনলাইন টিকিট কাটার ফলে জনপ্রতি 425 টাকা করে পড়েছে। আমাদের সার্ভিস চার্জ নিয়েছে 80 টাকা। আমরা 4টি টিকিট কেটেছিলাম। তো ইতিমধ্যেই আমাদের ট্রেন এসে পড়েছে। আমরা রওনা দিয়েছিলাম গতকাল রাত 12:30টার দিকে, যদিও আমাদের ট্রেন ছিল রাত 11টায়। গতকাল রাতে সিকিউরিটি পারপাস কোনো রকমের ভিডিও করা হয়নি। আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র, mobile phone A to Z সাবধানে রাখার চেষ্টা করবেন, কারণ গতকাল রাত্রেই আমাদের সামনের বগি থেকে একটি মোবাইল এবং ব্যাগ চুরি হয়েছে। আসলে আমাদের ট্রেন ভ্রমণের মূল উদ্দেশ্য হচ্ছে এখানে অনেক ধরনের ফ্যাসিলিটিস পাওয়া যায়, যেমন হচ্ছে আপনি খুব সহজে এখান থেকে ওখানে চলাফেরা করতে পারবেন। খুব সহজে এখানে পয় নিষ্কাশনের ব্যবস্থা রয়েছে, যেমন এখানে প্রতি বগিতেই একটি করে টয়লেট দেয়া থাকে এবং পানিরও সুপেয় ব্যবস্থা রয়েছে। ট্রেনে করে কোথাও ঘুরতে গেলে বা ভ্রমণে আপনার সবচেয়ে মূল আকর্ষণ হচ্ছে এই অ্যাস্থেটিক দৃশ্যগুলো। আপনারা এখন যেখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ইন্ডিয়ান বর্ডার। এখানে ইন্ডিয়ান গার্ড রয়েছে এবং বাংলাদেশেও কিছু বর্ডার গার্ড রয়েছে এখানে। এটি ইন্ডিয়ান বর্ডার গার্ডদেরই একটি ওয়াচ টাওয়ার। এখান থেকে ওনারা বিভিন্ন জায়গায় নজরদারি করে রাখে, যাতে বাংলাদেশ থেকে কেউ ইন্ডিয়ার বর্ডার পার করে ঢুকতে না পারে ইন্ডিয়াতে। তো আমি শুনেছি এখানে অনেকে আপনার বর্ডারের নিচ দিয়ে বা যে কোনো একটা মাধ্যমে আর কি ইন্ডিয়া যাওয়া আসা করে। অনেকের আত্মীয় স্বজন এখানে, কিছু আত্মীয় স্বজন ইন্ডিয়া রয়েছে, কিছু আত্মীয় স্বজন বাংলাদেশেও রয়েছে, এমনও শুনেছি আমি। যে এখানে যে ঘরগুলো দেখতে পাচ্ছি এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ার ভেতর, একদম খোলা পরিবেশে, এখানে কোনো বর্ডার দেওয়া হয়নি।
তো গতকাল সারা রাতই আমরা ট্রেনে কাটিয়েছি। তো নর্মালি হচ্ছে আমাদের ঢাকা কমলাপুর থেকে পার্বতীপুর রেল স্টেশন পর্যন্ত পৌঁছাতে সময় লাগে 13 থেকে 14 ঘন্টা। তো আমরা গতকাল রাত 7:30 দিকে ট্রেনে ওঠার পরে এখন বাজে সকাল 5:30 কি 6টার কাছাকাছি। তো ইনশাল্লাহ আমরা আশা করছি সকাল 7টা বা 7:30টার মধ্যে আমরা আমাদের মূল গন্তব্যস্থলে পৌঁছে যাব। 14 ঘন্টা অপেক্ষার পর অবশেষে আলহামদুলিল্লাহ আমরা আমাদের মূল গন্তব্যস্থল অর্থাৎ পার্বতীপুর রেলওয়ে স্টেশনে পৌঁছে গিয়েছি। তো অবশেষে অনেক বার্গেনিং করার পরে আমরা একটি অটো পাই, যেটি আমাদের থেকে ভাড়া চেয়েছিল 600 টাকা। অবশেষে আমরা বার্গেনিং করে সেটিতে 400 টাকা দিয়ে আমরা যাই। তো মাত্র 2 থেকে 3 কিলোমিটারের পথ ওনারা ভাড়া চাবে 600 700, কিন্তু আমাদের অরিজিনাল ভাড়াটি হচ্ছে 300 থেকে 350 টাকা, যদিও আমরা 400 দিয়ে গিয়েছি। অবশেষে আমরা পরবর্তীতে জানতে পারি এখানে আসল একদম এক্স্যাক্টলি ভাড়াটা হচ্ছে 300 থেকে 350 টাকার মতো। তো আপনারা অবশ্যই যে কোনো অটোওয়ালারা যতই ভাড়া চাক না কেন ওনারা অনেক বেশি ভাড়া চাবে, তো অবশ্যই ভালোভাবে বার্গেনিং করে নেবেন। তো আমরা স্বপ্নপুরীতে পৌঁছে যাওয়ার পরে সেখানে আমাদেরকে একটি খাবারের হোটেল নিয়ে যাওয়া হয়, সেখানে আমরা খাওয়া দাওয়া করি এবং কিছু জায়গা ভিজিট করি। তো এই পার্টটি আপনারা দেখতে পাবেন আমার নেক্সট ভিডিওতে, তো অবশ্যই অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।